আর এই ভাইকে যে কবুতরগুলো ছেড়ে দিচ্ছে, তো এই যে কবুতর ছেড়ে দিয়েছি, এই যে কবুতর মাশাআল্লাহ হাঁটতেছে আজকে কবুতর দেখেন কবুতর আজকে আপনি কিছু না গুতো দেন না। তো যে মাশাআল্লাহ সব কবুতর এই যে ছেড়ে দিয়েছি। এই যে সূর্য ওই পাশে উঠছে, কয়টা কবুতর আসছে? তিন তিন ছয় দুই আটটা, এখানে আছে আটটা, ওই যে এখানে আপনার দশ বারো চোদ্দ ষোলোটা, টোটাল ষোলোটা কবুতর আসছে। উনিশ নাম্বারটা কাউন্ট হইতেছে ভাই, বিশ হইলে আমি যাতে নেমে যাবো ভাই। আসসালামু আলাইকুম, Jahid Pigeon Lover YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি জাহিদুল ইসলাম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমরা আসছি বিপ্লব ভাইয়ের বাসায়। তো আজকে বিপ্লব ভাইয়ের কবুতর আমরা পালাইতে যাব শ্রীনগর। আমার সাথে আছে যে রতন দা। আজকে রতন দা সব কি আসবে বাসায়? তো আমরা যে খাঁচা রেডি রেডি করতেছি, এখনই কবুতরগুলো নিয়ে ছাড়বো। তো ভাইয়ের একটা ঝাঁক কবুতর আছে, এই ঝাঁক কবুতরটাও প্রতিদিন আসতেছে সবার আগে। খুব সুন্দর একটা ঝাঁকনর, দেখছেন কত সুন্দর ঝাঁকনরটা। তো আজকেও একে ছাড়া হবে। এ কবুতর পাল্লা দেওয়ার জন্য নেওয়া হয়েছে আপনার পঁচিশটা কবুতর এখানে। বিপ্লব ভাই কবুতর সাথে ভয় পায়, যে কারণে আজকে পঁচিশটা নেওয়া হয়েছে আর কি। তাই পঁচিশটা কবুতর ছাড়বো আজকে, দেখি কয়টা কবুতর বাড়ি আসে। এখন আমরা আছি আপনার শ্রীনগর বাস স্ট্যান্ডে, এই যে আন্ডারপাস, এই যে এখানে মানে শ্রীনগর একটা কি জানি একটা এখানে, এই যে এই যে পাশে রেল লাইন। তো এই যে দেখেন সূর্য মাত্র উঠছে। তো আমরা এখন কবুতরগুলো ছেড়ে দেবো। তো রতন দা আস্তে আস্তে ওই যেটা খুলে দেন। তো এই যে রতন দা আর এই ভাই এই যে কবুতরগুলো ছেড়ে দিচ্ছে। তো এই যে কবুতর ছেড়ে দিয়েছি, এই যে কবুতর মাশাআল্লাহ হাঁটতেছে আজকে কবুতর দেখেন কবুতর আজকে। আপনি কিছু না গুতো দেন না। তো যে মাশাআল্লাহ সব কবুতর এই যে ছেড়ে দিয়েছি। এই যে সূর্য ওই পাশে উঠছে। আজকে বিপ্লব ভাইয়ের টোটাল পঁচিশটা কবুতর ছাড়া হয়েছে, এই যে পঁচিশটা কবুতর একসাথে। আর এই যে দেখেন কার জানি একটা গররা কবুতর এসে অ্যাড হয়েছে, দেখেন এই যে দেখেন কার জানি কবুতর গররা অ্যাড হয়েছে, দেখছেন? এই যে এই যে গররা, এই যে গররা কই জানি ওই যে উপরে গররা দেখছেন, কার জানি গররা আসছে, দেখেন কার জানি একটা গররা কবুতর আসছে ঝাঁকের সাথে। এই যে এই যে এই যে কেউ হয়তো আশপাশ থেকে পাল্লা করছে, দেখেন গররা কবুতর ঝাঁকের সাথে উঠতেছে, এই যে গররা কবুতর আর ঝাঁক। তো আজকে হচ্ছে সম্ভবত বিপ্লব ভাইয়ের বাসা থেকে এই স্পটটা সম্ভবত ষোলো কিলো বা সতেরো কিলোমিটার দূরে। তো পরবর্তীতে পাল্লা দিব আমরা বেজগা, তারপর হচ্ছে আপনার মাওয়া পদ্মা নদী, তারপর হচ্ছে পদ্মা নদীর ওই পার। তো এই এখন কবুতর আছে বিপ্লব ভাইয়ের এখানে পঁচিশটা, তো পঁচিশটাকে ছেড়ে দেওয়া হয়েছে। এই যে কবুতর একটা দিক চলে আসছে, যে কবুতর তো বাড়ির দিকে যাচ্ছে। তো দেখা যাক আজকে বিপ্লব ভাই কয়টা কবুতর যায়।
তো কবুতর সব বাড়ির দিকে চলে গেছে। ওই দেখেন, ওই যে টাওয়ারের উপরে কবুতর, ওই যে ওই যে কবুতর দেখেন, ঝাঁক একসাথে উঠতেছে কবুতর, খুব সুন্দরভাবে উঠতেছে কবুতরগুলা। আর আজকে মোটামুটি কুয়াশা আছে তো, যেই কারণে কবুতরগুলো যে মানে ওইদিকে যাচ্ছে আবার চলে আসতেছে এদিকে, যে কবুতর প্রচুর কুয়াশা এদিকে। আমরা এখন বিপ্লব ভাইয়ের বাসায় চলে আসছি। অলরেডি আইসা দেখলাম যে দুইটা কবুতর বামে, এই একটা কবুতর বামে, আরেকটা কবুতর উড়াল দিছে ওইদিকে। আর এই যে ঝাঁকটা নামতেছে, দুই নাম্বার আসলো ঝাঁক। এই যে এই যে এই আরেকটা দেখছেন, তিনটা আসছে মোট, পঁচিশটা কবুতর থেকে মোট তিনটা নামলো। আর দেখি বাদ বাকি কবুতর কিভাবে আসে। তো ঝাঁকটা আজকে রতন দা ছাড়তে চায়নি ঝাঁকটাকে আজকে, পরে আমি আবার তালা খুলে ছাদের আবার ছাদে আসছি, আইসা পরে আবার ঝাঁকটা নিচে নিয়ে গেছি। তো ভিডিও তো মানে আপনাদের দেখাইছি। তো রতন দা কবুতর ছাইরা খুব টেনশনে থাকে যে ভাই কবুতর না আইলে। আসছে তো বাকি কবুতর চলে আসবে। আজকে প্রচন্ড কুয়াশা ছিল ওইদিকে, এখনো কুয়াশা আছে হালকা পাতলা। তো নামুক কবুতর, এই যে নামতেছে বিপ্লব ভাইয়ের এই যে চার নাম্বার কবুতরটা নামতেছে মাত্র। এই যে দেখেন, ও তো বাড়ি পেয়ে মহা খুশি কবুতর। ওই দেখেন ও পাখে পাখে তালি দিতেছে কবুতরটা। এই যে এই যে নামতেছে, এই যে নামতেছে, রং মারা কিন্তু কবুতর। এই যে তো বিপ্লব ভাইয়ের কবুতর রং দেওয়া হয়েছে শুধুমাত্র যাতে চিহ্ন দেওয়া হয়েছে আর কি, এটা দিয়ে আর কি, যাতে কবুতরগুলো আসলে বোঝা যায়। তারপর ওই যে উপরে আরেকটা আসছে, ওই যে উপরে পাঁচ নাম্বার কবুতর, ওই যে নামতেছে উপরে, ওই দেখেন এই যে আরেকটা আসছে। তারপর এই যে দেখেন, এই যে এখানে আছে, এই যে এক দুই তিন, এই যে নামতেছে একটা চারটা, আর ওই যে উপরে একটা পাঁচটা, ওই যে ওই যে ওই যে ওই যে নামতেছে পাঁচটা আসলে টোটাল। ওই দেখেন, ওই দেখেন শির মারতেছে কবুতর, দেখছেন কত সুন্দর হয়ে কবুতর নামতেছে। এই যে কবুতর ছাড়ছি প্রায় পঁয়তাল্লিশ মিনিট হয়েছে, তো পঁয়তাল্লিশ মিনিটের মধ্যেই বিপ্লব ভাই টোটাল পাঁচটা কবুতর চলে আসলো, আর বিশটা কবুতর বাকি আছে। তা আশা করি এই কবুতরগুলো চলে আসবে। এই দেখেন, ওই দেখেন উপরে কীভাবে নামতেছে আরেকটা, ওই দেখছেন এই যে নামতেছে, ও যে উপরে মানে এমন সুন্দরভাবে নামতেছে, এই দেখেন এই যে নামতেছে, এই যে নামতেছে, এই যে এই যে এই যে। তো এই যে বিপ্লব ভাইয়ের আট নাম্বার যে কবুতরটা, এই যে আট নাম্বার কবুতরটা চলে আসছে, এই যে নামতেছে উপরেরটা, এই যে এটা না, ওই যে উপরেরটা, এই যে এই যে উপরে কবুতর। তার মানে এখানে আছে কত, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, সরি নয়টা কবুতর আছে টোটাল। দুই তিন চার পাঁচটা, পাঁচটা ছয় সাত আট নয়টা, টোটাল নয় পিস কবুতর আছে বিপ্লব ভাইয়ের। এই যে নামতেছে দেখেন এই যে কবুতর। তো মাত্র আসার সময় হয়েছে কবুতর, তো আস্তে আস্তে আশা করি সবগুলো চলে আসবে কবুতর। বিপ্লব ভাই টোটাল দশ পিস কবুতর চলে আসছে। এই যে উপরে আছে চারটা কবুতর, এই যে দেখেন চারটা পাঁচটা আছে, সরি তিন দুই পাঁচটা, পাঁচটা ছয় সাত আট নয় দশ, মোট দশটা কবুতর আছে। এই দশটা কবুতরই চলে আসছে। তার মানে আরো প্রায় আপনার কি বলে আরো প্রায় পনেরোটা কবুতর বাকি আছে। তো যেভাবে কবুতর আসতেছে আস্তে আস্তে মনে চলে আসবে। দেখেন কবুতরগুলো বাড়ি পেয়ে কত খুশি, দেখেন ওরা কত ফুর্তিতে নামতেছে কবুতরগুলো। এই যে কবুতর ছাড়ার পরে যে আসার যে দৃশ্যটা না, এটা আমার কাছে এত ভালো লাগে ভাই, বলে বোঝাতে পারবো না।
এই যে কবুতর আরো, আর ওই যে বামে দুইটা, একটা জালালি আসছে কোথা থেকে জানি, এই যে এই যে এই যে দেখেন নামতেছে কবুতর, এই যে এই যে উপরে ছিটকা বিটকা কবুতর উঠতেছে এখন। পনেরো আর এই যে ষোলো নামতেছে দুইটা এক লগে, এই দেখেন এক জোড়া। এই যে ভাইয়ের পনেরো এবং ষোলো নম্বর কবুতর দুটো একসাথে আসছে, এই যে নামতেছে দেখেন, ওরা তো বাড়ি পেয়ে মহা খুশি। টোটাল বিপ্লব ভাইয়ের কবুতর আসছিল তাহলে ষোলোটা, পঁচিশটা থেকে, তাহলে আপনার আরো প্রায় আপনার নয়টা কবুতর বাকি আছে। এই যে দেখেন, এই যে নামতেছে, এই যে নামতেছে, এই যে নামতেছে রংমারা কবুতর দেখেন, এই যে এই যে রংমারা, ওই দেখেন রংমারা কবুতর নামছে। এই যে এই যে দেখেন, এখন আমরা কবুতর গুনি দেখি কয়টা কবুতর আসছে। তিন তিন ছয় দুই আটটা, এখানে আছে আটটা, ওই যে এখানে আপনার দশ বারো চোদ্দ ষোলোটা, টোটাল ষোলোটা কবুতর আসছে। যে উনিশ নাম্বার কবুতরটা চলে আসছে, এই যে ঘুরতেছে কবুতরটা, এই যে আসতেছে আবার। তো এই দেখেন বিপ্লব ভাইয়ের এইখানে আছে টোটাল আঠারোটা কবুতর, বামের মধ্যে বসে রয়েছে রং মারা যে কবুতর না সবগুলো আসছে। আর বিপ্লব ভাইয়ের জন্য কবুতর সবগুলো যে লক আছে কবুতরগুলা। আর এই যে এটা এখন নামবে উনিশ নাম্বার। ওই দেখেন বাড়ি পেয়ে কত খুশি দেখছেন, দেখেন দেখেন করতেছে কেউ, দেখছেন ও বাড়ি পেয়ে কিন্তু অনেক খুশি কবুতরটা, দেখেন ও মনের খুশিতে তালি দিতেছে। এই যে ভাই, এই যে উনিশ উনিশ নাম্বারটা কাউন্ট হইতেছে ভাই, বিশ হইলে আমি যাতে নেমে যাবো গো ভাই। এই যে এই যে নামতেছে। আর এই যে দেখেন ভাই, আপনি তো মনে করবেন যে আহে নাই, যাইছে কিন্তু কবুতর। এই যে দেখেন, এই যে বামে গুনেন ভাই কয়টা আইছে, এই যে এটা হলে হইছে মোট উনিশটা ভাই। এই যে নামতেছে, ওই দেখেন ভাই রং মারা, এই নামছে ভাই। এই যে বিশ বিশ, এই যে বিশটা কিন্তু আয় পড়ছে ভাই। ওই দিন ওই ডিগবাজি মারতেছে, ওই যে ওই যে ওই যে এই যে নামতেছে বিশ নাম্বার। আজকে বিপ্লব ভাইয়ের টোটাল তেইশটা কবুতর আসছে পঁচিশটা কবুতর থেকে। তো আরও দুইটা কবুতর বাকি আছে, হয়তো বা যে কোনো মুহূর্তে ওই দুইটা কবুতর চলে আসবে। তো বিপ্লব ভাইয়ের আজকে পঁচিশটা থেকে মোট তেইশটা কবুতর কাউন্ট হয়েছে সতেরো বা আঠারো কিলোমিটার দূরত্ব থেকে। তো সবাই দোয়া করবেন বিপ্লব ভাইয়ের জন্য, যাতে ওনার সবগুলো কবুতর বাড়ি ফিরে আসে এবং নেক্সট টাইম উনি যাতে আর দূরে ওনার কবুতরকে ছাড়তে পারে।